পুরোটা জুড়ে এরকম রাজকীয় কাজ করা থাকবে, হোয়াইট ল্যাভেন্ডার মধ্যে একদম গর্জিয়াস পিটানো কাজ থাকবে।
পুরোটা লাইট
কাজটা দেখেন মাইশা কটনের উপর থাকছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
ইন্ডিয়ান সিল্ক করা।
নিচে দামান পোর্শনের এরকম কাজটা থাকবে, হাতার মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
ওয়াও, মাশাআল্লাহ
দেখেন কত সুন্দর, এটা প্রায় ওভার গর্জিয়াস কাজ করা, নিচে দামান পোর্শনে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
অল থাকছে, মাশাআল্লাহ
হাল্লা কত সুন্দর থাকছে, রয়্যালিটি একটা কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর থাকছে।
থাকছে।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So চলে এসেছি দেখেন একটা সুন্দর রাজকীয় দোকানে, যেখানে আসলে আপনারা বুটিক্সের ড্রেসগুলো এবং পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর যে ড্রেসগুলো আছে দেখেন, পাকিস্তানি প্রিমিয়াম সব ড্রেসগুলো আছে। এখানে ড্রেসের পসরা বসেছে, আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে দিবেন। বেশি বেশি লাইক না দিলে ভিডিও কিন্তু আর মেকিং করবো না, এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি। তো প্রত্যেকটা ড্রেস এক এক করে ভাইয়া খুলে দেখাবেন। ফার্স্ট অফ অল যে জামাটা দেখাচ্ছি পুরোটা জুড়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরোটা জুড়ে একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা কি ফ্যাব্রিকের উপর?
এটা ইন্ডিয়ান সিল্কের ভিতরে।
ইন্ডিয়ান সিল্ক মাইশা কটনের উপর থাকছে। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনের কাজটা থাকবে। দেখেন উপর থেকে শুরু করে নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। হাতার মধ্যেও কাজ আসবে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে, এটা ওড়নাটা থাকবে সিল্কের উপর প্রিন্টের। হ্যাঁ, দাম দিচ্ছি কত এটার?
2450,
2450 টাকা, ঠিক আছে। বডি 38 থেকে 48 পর্যন্ত থাকবে, লম্বা 45, 40।
46 পর্যন্ত, 36 থেকে 46।
ওয়াও গর্জিয়াস। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু গর্জিয়াস ভাবে একদম মানে কাটওয়ার্কের কাজ থাকবে, রেডি করা। নিচে দামান পোর্শনের এরকম কাজটা থাকবে, হাতার মধ্যেও থাকবে। একদম update collection, half inner set করা আছে হাতার মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে, বিশাল বড় সাইজের ওড়না থাকবে, কাটওয়ার্কের কাজ করা। এন্ড এটা হচ্ছে প্যান্টটা। এটা দাম দিচ্ছি কত?
এটা 3300 টাকা।
3300 টাকা পেয়ে যাচ্ছেন রেডি এই পার্টি ওয়্যার ড্রেসটা। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল থাকছে, তাড়াতাড়ি চলে আসুন। এখন যেটা দেখাবো লাইট ল্যাভেন্ডার উপর করা থাকবে, পুরোটা লাইট ল্যাভেন্ডার মধ্যে একদম গর্জিয়াস পিটানো কাজ থাকবে। কাজটা দেখেন কত নিখুঁত আসবে। তো এটাও আমরা একটা অফারে দিব, সেল অফারে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর। দেখেন পুরো ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে, পুরোটা ডিজিটাল প্রিন্টেড থাকছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ফুল কম্বিনেশনটা দেখলে একদম ক্রাশ খেয়ে যাবেন। এটার দাম দিচ্ছি কত?
এটা 3600 টাকা।
3600 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা দেখাবো আপুরা, অনেক সুন্দর থাকবে, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস বাঁধানো কাজ করা থাকছে, মনে হচ্ছে প্রিন্ট, বাট দেখেন পুরো ড্রেসটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে নিচের দামান পোর্শন পর্যন্ত। নিচের দামান পোর্শনের মধ্যে কিন্তু কাটওয়ার্কের কাজ থাকছে, পুরোটা জামা এরকম লাক্সারি কাজ থাকবে।
এটা প্যান্টটা চলে এসেছে, আর এটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নাটা থাকবে যে দেখেন সফট শিফনের উপর অল ওভার প্রিন্ট এন্ড পুরোটা জুড়ে যে কলকা শেপ এবং সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা প্রাইস দিচ্ছে কত?
3150।
3150। এটা তো আরো সুন্দর থাকবে, সিল্কের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, একদম পার্টি ওয়্যার একটা কালেকশন। এটা কন্ট্রাস্টে আসছে, জামা পাজামা এক কালার থাকবে, উন্নাটা থাকবে কাজের সাথে মিল রেখে পুরো উন্নাটা কাজ করা। এটার প্রাইস 4000 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 4000।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। ওয়াও ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো একদম সিগনেচার কালেকশন। দেখেন কত প্রিমিয়াম থাকছে, পুরোটা জুড়ে এরকম রাজকীয় কাজ করা থাকবে। হোয়াইট লাভাররা তো এটা নিয়ে একদম টোটালি ক্রাশ খাবে। পুরোটার মধ্যে পাল, জারির কাজ, মাল্টি সুতা, শিফনের উপর থাকছে। দেখেন হাতাটা কত সুন্দর থাকবে, নিচে দামান পোষণটা আরো বেশি লাক্সারিয়াস থাকবে। দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর থাকছে টার্সেল লেস। এটার দাম দিচ্ছি আমরা 4000 টাকা।
4000 টাকা।
অনেক বড় থাকবে ওড়নাটা, অনেক কোয়ালিটি ফুল থাকবে। এটা হচ্ছে প্যান্টটা চলে আসছে, 4000 টাকা পেয়ে যাচ্ছেন এই জামাটা। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর, কাঠালি কালার বা একটু ডিপ টাইপের কালার। এটার প্রাইস কত করে?
3600 টাকা।
এটা 3600 টাকা। এটা কোটা ফ্যাব্রিকের উপর থাকছে, ওড়নাটা বিশাল বড় থাকবে। 3600 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর রাজকীয় জামাটা। প্যান্ট থাকবে। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও মাশাআল্লাহ, ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর থাকছে, পুরোটা সিকোয়েন্স দিয়ে বাঁধাই করা থাকবে। হ্যাঁ, এটা সিল্ক ম্যাটেরিয়ালের উপর তৈরি। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পিওরের উপর থাকছে, পুরোটা চারদিক দিয়ে এরকম গর্জিয়াস বাঁধানো কাজ থাকছে। এটার দাম দিচ্ছি কত? এটা অনেক সুন্দর, দেখেন 3600 টাকা।
এটা 3600 টাকা।
দেখেন রয়্যাল একটা ভাব আছে নিচে দামান পোষণটা। 3600 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র নুহা বুটিক্সে অ্যাভেলেবেল আছে, যে আগে আসবেন সেই কিনতে পারছেন। পুরো বাংলাদেশে ওনারা হোলসেল করে থাকে, হ্যাঁ, অনলাইনও দিয়ে থাকে, দোকান আসলে মোস্ট welcome থাকবে। এই জামাটা দেখেন প্যারট গ্রিনের উপর, নিচে দামান পোষণটা জাস্ট ওয়াও, কাটওয়ার্কের কাজ থাকছে। ওয়াও মাশাআল্লাহ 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 বলতে ভুলবেন না। দেখেন কত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 4000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
4000 টাকা। এই যে অন্যটা অনেক।
প্যান্টের মধ্যে কাজ থাকছে, ওড়নাটা অনেক সুন্দর থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, অনেক প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। হ্যাঁ, দাম দিচ্ছি কত?
4000।
4000। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, সফট ফ্যাব্রিকের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা, নিচে দামান পোষণে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, হাতাটা অনেক লাক্সারি থাকছে। এটা আমরা একটা নামমাত্র দামে দিব। কত ভাইয়া?
3700
আচ্ছা, 3700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অর্গানজা ফ্যাব্রিকের উপর ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং পুরোটার মধ্যে হোয়াইট কালার সুতা বাধাই করা থাকছে। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে, 3700 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা সিল্কের মধ্যে অল ওভার অর্গানজার কাজ থাকছে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, বাধাই করে কাজটা থাকবে। এটা আমরা একটা অফার দিচ্ছি কত?
3700।
3700 টাকা। ঈদ চলে এসেছে, ঈদের জন্য যারা শপিং করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন নুহা বুটিক্সে। ওনাটা পুরোটা অর্গানজা ফ্যাব্রিকের উপর অল ওভার কাজ করা থাকবে। এটা কালার থাকবে তিনটা।
তিনটা।
এ দেখেন এটা অনেক সুন্দর থাকছে, মাশাআল্লাহ কত সুন্দর থাকছে, রয়্যালিটি একটা ভাব আছে জামাটার। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওনাটা। দাম দিচ্ছি মাত্র
3700।
3700 টাকা। আরো কিছু ড্রেস দেখাচ্ছি আপনাদের জন্য। এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও, এটার দাম, কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর থাকছে। এটা হচ্ছে জিমিসু ফ্যাব্রিকের উপর থাকছে, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা। এইদের হিট কালেকশন হচ্ছে জিমিচু ফ্যাব্রিকটা। দেখেন জিমিচুর উপর অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা একটা সিলেকশন কালার, আপুদের মোস্ট ফেভারিট একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা চলে এসেছে এন্ড এটা ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3700 টাকা।
3700।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন। এই ঠিকানা নুহা বুটিক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 57 নাম্বার দোকান। হ্যাঁ,
3 7।
ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।